দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কালকে ঘটনা কি ঘটেছিল, আমরা রাত্রে শোবার আগে দেখলাম খুব চেঁচামেচি করছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে মুখে আওয়াজ করছে, করে আর এসে ওই কলের মুখগুলো সব ভেঙে দিল, ড্রামটাকে ফুটো করে দিল, দিয়ে আমাদের জায়গা অমুক তমুক করে এসব বলতে থাকছিল।
আপনারা কি পানীয় জল পাচ্ছেন এখন?
না, আমরা পানীয় জল পাচ্ছি না। আমাদের অনুরোধ যেন এইটা কলটা তাড়াতাড়ি বাগানো হয়।
কে করেছে, তার নাম কি?
অর্ঘ্যদীপ দে।
সে কি করে, কোনো পলিটিক্যাল দল করে?
পলিটিক্যাল বলতে bjp করে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে মানেই তো bjp করে।
কি চাইছেন এখন?
কি চাইছি, আমাদের কলটা তাড়াতাড়ি মানে রিপেয়ার করার ব্যবস্থা করা হোক, আমাদের খুব কষ্ট হচ্ছে জলে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশও এসেছিল, ওনাকে ধরে নিয়ে গেছে।
ফায়ার ব্রিগেড আটক করে নিয়ে গেছে।
হুম।
কি নাম আপনার? কি নাম?
পাপিয়া দে।
এই জায়গাটার নাম কি?
হেলার চক।
বলছি যে উনি কি মদ্যপ অবস্থায় ছিলেন?
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিলেন।
কাল কখন ঘটেছে ঘটনাটা?
ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ।
এটা কি পঞ্চায়েত থেকে বসেছিল?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে, আমাদের রিকোয়েস্টেই পঞ্চায়েত থেকে হয়েছিল কলটা, যে আমাদের এই পাড়াটা খুব জলের কষ্ট, পুকুরে একটুও জল নাই।
মানে কতগুলো বাড়ি রয়েছে?
এই পাড়াটায় আমরা জল ব্যবহার করি এগারো ঘর।
আপনার নাম দিদি?
পাপিয়া দে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই লম্বা পাইপও ভাঙা ছিল, আজকে লাগিয়ে ফেলেছে লম্বা।
ট্যাঙ্কটাকে ফুটো করেছে।
কি অবস্থা!
স্যার সরে যান,
সাইকেলটা আমার লয় অবশ্য।
গাড়ি হোক নিয়ে যাবে।
আজকে গৌরহাটি এক নম্বর অঞ্চলের রত হেলাচক গ্রামে হেলাচক গ্রামে আজকে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে একটি পানীয় জলের সাবমার্সেল করে দিয়েছিল।
জনসাধারণের জিনিস যদি এইভাবে অত্যাচার হয়,
সেইখানের বিজেপির যিনি বুথ সভাপতি বিমান ঘোষের, বিমান বাবুর খুব অনুগামী, উনি আজকে রাত্রে ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে সেই গ্রামে আমরা এসেছি দেখতে। এইখানের বহু মা বোনেরা পানীয় জলের খুব কষ্টে যাচ্ছে, ওনারা সকাল থেকে পানীয় জল পাচ্ছে না।
এগুলো উচিত নয়। পানীয় জলের সবার তো জনসাধারণের যে হতো। আর।
আপনারা আসুন দিদি, কি হয়েছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঠিক আছে, হয়েছে। দাদা, কি ঘটনা ঘটেছে?
নমস্কার। দেখুন, গত কালকে রাত্রে আনুমানিক সাড়ে দশটা থেকে এগারোটা বাজবে, আমাদের কাছে আমার কাছে ফোন যায় বা আমাদের পঞ্চায়েত প্রধানের কাছে ফোন যায়। এইখানে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি থেকে একটি পানীয় জলের কয়েক মাস আগে একটি সাবমার্সেল করে জল ট্যাঙ্ক করে দিয়েছিল। তো সেইখানে রাত সাড়ে দশটা থেকে এগারোটার সময় আমার কাছে টেলিফোন যায় যে বিজেপির একজন দুষ্কৃতীগণ, তিনি হলেন বিমান বাবুর খুব অনুগামী, সব সময় বিনার বিমানবাবুর সঙ্গেই থাকেন। কালকে রাত্রে, গতকাল রাত্রে এই পানীয় জলের ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। তারপর আমার কাছে যখন ফোন যায়, আমি রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে আমি বা আমাদের প্রধানের হাজবেন্ড আমরা আসি, বা আমরা আসার সঙ্গে সঙ্গে দেখি এলাকার মানুষ, বহু গ্রামবাসী এসে পৌঁছেছে, বহু গ্রামবাসী বিক্ষোভ জানাচ্ছে। আমি তার সাথে সাথে প্রশাসনকে জানাই, কারণ আমরা কোনো দিন তৃণমূল কংগ্রেস কখনো ভাঙচুরের রাজনীতি করে না, সন্ত্রাসের রাজনীতি করে না, বিজেপির মতো খুনের রাজনীতি করে না। আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি, প্রশাসনের প্রতি ভরসা রাখি। আমরা আইন আইনের পথে হাঁটবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম বাবর আলী খাঁ, গৌরহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা গৌরহাটি এক নম্বর অঞ্চলের হেলাচক গ্রাম।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ দোষী মানে দুষ্কৃত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, করেছে দেখলাম।
ঘটনা ঘটেছিল বলতে গতকাল রাত্রিতে আমি শুয়ে পড়েছিলাম, বয়স্ক মানুষ, সকাল করে শুয়ে পড়ি। আমি ওই সাড়ে দশটার সময় একবার উঠেছি, বাইরে বাথরুম করতে আসবো, সেই সময় দেখছি চেঁচাচ্ছে, বিরাট ভাঙচুর হচ্ছে। হ্যাঁ, ভাঙচুর করছে। আরও এখানে আর দু পাঁচজন ছিল, তাদেরকে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কেউ তার কাছে যেতে পারছে না, এত মন গালিগালাজ করছে যে ওর কাছে কেউ যেতে পারছে না, এমন গালিগালাজ করছে।
উনি কি কোনো পলিটিক্যাল দল করে?
হ্যাঁ, এবারে আমাকে ও দেখতে পেয়ে, হ্যাঁ উনি পলিটিক্যাল দল করে বলতে আগে bjp করতো এটা জানি, এবার কালকেও তো মাল খেয়ে এসছে, এবার কী করছে কে এখন না করছে, আমরা অত বয়স্ক মানুষ, আমরা অত ঘুরতে যাই না, অত দেখতে পারি না।
উনি কি কোনো পলিটিক্যাল দল করেন?
bjp আগে করতো এটা জানি, হ্যাঁ, এবারে বর্তমানে কে কী করছে সেটা কার মনের ভিতর ঢুকতে পারবো না। তা
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমাকে দেখতে আমরা চাইছি আমাদের পানীয় জলটা এসেছিলো, পানীয় জলটা আমরা জলের জন্য মানে এখানে হাহাকার করে মরে যাচ্ছি, জল পাচ্ছি না। হ্যাঁ, এই যে আজকে সারাদিনটা জল নেই, আমাদেরকে হাই এর পুকুর তার পুকুর ছুটতে হচ্ছে, হেতা ছুটতে হচ্ছে, সেটা ছুটতে হচ্ছে, মাঠে ঘাটে পুকুরে যেতে হচ্ছে ছুটে ছুটে, পুকুরে জল এনে এনে আমাদেরকে কাজ করতে হচ্ছে, খেতে হচ্ছে।
যে ভেঙেছে ওনার নামটা যে ভেঙেছে তার নাম কি?
যে ভেঙেছে তার নাম হচ্ছে অর্ঘ্যদীপ দে।
আপনার নাম কি?
আমার নাম শ্রী অসিত পাল।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে গ্রাম হেলারচক, পোস্ট অফিস কাপসিট, আমাদের অঞ্চল হচ্ছে খালোড়।
আপনাদের একজন কর্মী হেলাচকে সরকারি যে পাম্প বসেছিল জলের, সেটা ভাঙচুর করেছে, পুলিশ তাকে আটকও করে নিয়ে গেছে, কি বলবেন?
এখন বিষয়টা হচ্ছে হেলার চক আমাদের নূতন এইবারে বুথ সভাপতি হয়েছে অর্ঘ্য দে, যেটা আপনাদের ফোন লাইভে শুনলাম, জয় শ্রীরাম বললেই কি bjp হওয়া যায়? জয় শ্রীরাম বললেই কি bjp? তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে যাতে বুথ সভাপতি ওইখানে না হতে পারে তার জন্যে তাকে দোষারোপ করে দোষারোপ করা হচ্ছে। এটা তৃণমূলের দুষ্কৃতি ভাঙে না, তার মানে কি আছে? তার প্রমাণ কি চোখে হাতে নাতে কেউ দেখেছে? হ্যাঁ, আমার যতটুকু ধারণা তৃণমূলের লোক ভেঙে যাতে বুথ সভাপতি না হতে পারে তার জন্যে তাকে পুলিশ প্রশাসনকে জানিয়ে অ্যারেস্ট করানো হচ্ছে।
দাদা আপনার নাম আর কি?
আমার নাম কিঙ্কর পাল, আমি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.